সমন্বয়।
হ্যালো, ওকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলিহি সাল্লাল্লাহু রাসূলিহি কারীম, আম্মা বাদ। সর্বপ্রথম আমার আল্লাহ তাআলাকে স্মরণ করে তার পেয়ারা হাবিব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে, তৎসঙ্গে হযরত আলী ফাতেমা জোহরা ইমাম হাসান হোসেনকে স্মরণ করে, 1,24,000 মতান্তরে 2,24,000 পীর পয়গম্বরকে স্মরণ করে আজকে যার দরবারে এসেছি সেই সাধক চাঁদমিয়া, যিনি আমাদের ফরিদপুরের মোটক ছিলেন, গৌরব ছিলেন, তার মাঝে আমি সালাম করে এসেছি। অলি আল্লাহ কখনো মরে না, আগেই বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে বাঁচা থাকতে যদি অলি আল্লাহ রুহানি শক্তি বাড়ে, মৃত্যুর পরে তার চেয়ে আরো বেশি বাড়ে। কি
সত্য সত্য।
আপনি একটা মানত করে দেখেন, আল্লাহর রহমতে মাফ হয়ে যায়। তাই কখনো অলি আল্লাহ মরে না, এটা বাস্তব। আর যে কয় করে গেছে ওর কাছ থেকে ওনার পর্দা নিয়ে যায়, কথা কওয়ার সময় নাই। তাই তার পাঁচ চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে আমার দাদা সাগর কাদিয়া তার চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে তিনি গড়ে নিচ্ছি। আমি এই যে কইল যে আমার কাছে মুরব্বী গায়ক, এখন আসলে আমার বয়স হয়েছে, কিন্তু আমি আমার শেষা শরীর দিয়ে মানুষ টের পায় না। আমার বয়স 72-73, আপনাকে সামনে দাঁড়াইছি, এটাই আমার মনে করি যে আমি পূর্ণ জন্ম নিয়ে দাঁড়াইছি।
হ্যাঁ বেটা, এই তো।
আবার এটা একটা মিলন মেলা, আমার জন্য সবাই দোয়া করবে।
হ্যাঁ, বাহ বাহ।
এ বা, হে হে হে,
হ্যাঁ বেটা,
দেখ দি,
যাক,
দেখ দি, কায়দা বেকায়দা।
যার যে অভ্যেস কবু নাকি যায়, ঢুলির যদি ঢোল না থাকে বসে বসে পেট বাজায়। পিতা মাত্র জন্মদাতা গুরুদেব তার জ্ঞান অন্ধের চক্ষু ফুটাইতে যেত, এমন একজন বান্ধব যদি পাও সংসারে মনপ্রাণ ভিকাইয়া দাও তার রাঙ্গা চরণ।
হ্যাঁ সত্য সত্য।
যা হোক, আমাকে এক গছ মাল্য দান করছেন, এই মাল্যর যোগ্য আমি না, আমি আপনাদের সবার গলায় পরাই দিলাম। হ্যাঁ না, আমি আপনাদের সঙ্গে আহমদ ফকির গান করব, আপনারা কি বলেন? উবাদুর,
আয় রে কাকা কনে।
আরে আছে খোদা গন্ধ যাতে, আরে আহাদ মফি ওরে নাম নামটি রে ধরে আছে খোঁজে যে, আরে কারে বলিস দিনের নবী, আরে সেই দেখ তোর বাজান নিজের আপন রে ছবি। এই বলো
আচ্ছা
আছে খোটে ওরে আল্লাহর ছবি, এই আদম নিয়ে আল্লাহর ছবি না চাইল ফিরাতে খলিফা কি বলেছে? আমার সুরতে আদম গঠিত।
ওবায়দুর কাকা।
আরে আল্লাহর ছবি আদম নিয়ে এই সে খলিফা নামে সংসারে আছে খোটে। তাই কি বলছি না যাইলুন ফিরাতে খলিফা, সেই খলিফা কিনা আমার বাজান চান্দিয়াল সৃষ্টি কাদিয়া, তার জন্য সবাই দোয়া রাখবে। তাই একটা কথা শোনেন, যে যারে ধরছেন তার সাইরেন না,
হ্যাঁ বাটা।
যে যারে ধরছেন সাইরেন না, যে যারে ধরবি সেই তার নবী। আউয়াল আখের জাহের বাতন যারে দেখছেন তারে ভুলবেন না। খবরদার, একখানতে সাইয়া আর একখানে যাবেন না, অনুরোধ আমার। তাই কি বলতেছি শোনেন, আরে আছে খোদা গঙ্গ যাতে আহাদ মুখি নামে তীরে ধরে আছে খোদে, আছে খোদা আহাদ মুখি নামে তীরে ধরে আছে খোদে। আর কারে বলিস দিনের নবী, কারে বলিস, কারে বলিস, কারে বলিস, কারে বলিস, কারে বলিস দিনের নবী, চেয়ে তোর আপন ছবি আল্লাহ ছবি, আদম নিয়ে আল্লাহর ছবি, এই আদম নিয়ে সেই খলিফা নাম সংসারে আছে খোদা দ্বন্দ্ব যাতে আহাতে মুখি নামে তীরে তোরে আছে খোদা রে। আবার নবী আলী, নবী আলী, নবী আলী, আরে ইমাম দুই ভাই কেউ ছাড়ে না, নবী আলী আর ফাতেমা, ইমাম দুই ভাই কেউ ছাড়ে না, নবী আলী। আরে নবী আলী, নবী আলী, নবী আলী, হে নবী আলী আর ফাতেমা বাজান ইমাম দুই ভাই কেউ ছাড়ে না, নবী আলী।
নবী আলাই কাছে না আর খোঁজে বাজার চলে না।
তারা পাক পাঞ্জাতন সঙ্গে করে, পাক পাঞ্জাতন সঙ্গে করে খেলেছে রে খেলা, তারা ছুটে রে।
আছে নবী গঞ্জ যাতে, আছে নবী যাবে তাতে, আছে নবী গঞ্জ যাতে, আছে নবী
আবার আহম্মদ কয়, আহম্মদ কয়, খাওয়া দেবতা গেল না রে তোর মনে রে।
তাতে
আরে আহম্মদ কয়, খাওয়া দেবতা গেল না রে তোর মনে রে। কয় গেল না তোর
করে দিয়া।
আপন মানুষ থাকতে কাছে না, আপন মানুষ এই যে থাকতে কাছে বাইরে তো বসে তুই ডাকিস তারে আছে খোদা।
যাতে আহাত মুখী নাম ধরে আছে খুদা দ্বন্দ্ব জানে, আহাত মুখী নাম ধরে আছে খুদা।
ফকির আহম্মদ পাই সবার বেটা গেল না রে তোর মনের দুটা বাধা। আপন মানুষ থাকতে কাছে, আপন মানুষ থাকতে কাছে, বাইরে তো বসে তুই কাছে
আছে খুদা যাতে আহার মুক্তি নামটি ধরে আছে খোদা।
আছে খোকা গন্ধ দাতে আহার মুক্তি নামি কি রে তোরে, আছে খোকা গন্ধ যাতে ওই আহার মুক্তি নামি কি রে তোরে,
ভালো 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 আছে খুদা গন্ধ যাতে আহার মুক্তি নামটি ধরে আছে খুদা গন্ধ যাতে।
আহার মুক্তি নামি কি তোরে আছে তোকে। এই মাইক
আচ্ছা বেটা, Hello hello,
hello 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 hello. হ্যাঁ স্যার, এখন আপনাদের অন্য একটা বিচ্ছেদের একটা গান শুনে
আচ্ছা আচ্ছা।
এই পাশাপাশি আরে বিনা মেঘে বিন্দু পয়দা আরে হইয়াছিল কেমন করে বিনা মেঘে। আরে সুরাকে সুর মেঘ হইল, আরে মেঘের আরে আমার মুর্শিদ সামনে আরে ছিল সুরাগে সুর। আরে সে যে আইনার দিকে ওরে লক্ষ্য দিয়া আইনার দিকে,
আরে আচ্ছা
আরে লক্ষ্য দিয়া বাজার, ওরে আপনার মৈথুন আপনি করে বিনা মেঘে। বাজাও বিনা মেঘে ইন্দুরে পয়দা হইয়াছিল কেমন করে, বিনা মেঘে
বিনা
সুরাগে সুর মেঘে হইল, মেঘের আরে মুর্শিদে ছিল সুরাগে সুর।
ছিল
সে যে রাহিনার দিকে লক্ষ্য দিয়া আইনার দিকে ওই লক্ষ্য দিয়া আপনার ওই আপনি করে। আর হু হু শব্দে, হু হু শব্দে উঠল ধ্বনি, হে কালো মেঘে পইল রে পানি। আরে হু হু শব্দে উঠল ধ্বনি, হু হু শব্দে উঠল ধ্বনি, কালো মেঘে পইল পানি। সেই পানিতে কাদের পানি, সেই পানিতে কাদের পানি ভেসে গেছিল বাবা সিন্ধু দিল।
আরে হু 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 শব্দে উঠল ধ্বনি, কালো মেঘে কইল রে পানি বাজান আর হু হু শব্দে।
ছিল কালো মেঘে হইল হুজুরে।
আরে সেই পানিতে তাদের পানি, সেই পানিতে তাদের পানি দেশে দেশিল বাজান সিন্ধু নামে। আরে দরবেশ কিতাব দিশার কিতাব দিশার মুখের বাণী আহমদ ভাই সত্য জানি। দরবেশ কিতাব দিশার মুখের বাণী আহমদ ভাই সত্য রে জানি। দরবেশ কিতাব আরে নিরঞ্জন রূপ কারণে করে, নিরঞ্জন রূপ কারণে করে দেখাইল পিতা জগতে ভরে। দরবেশ কিতাব দিশা কিতাব দিশা সেবানি আহমদ ভাই সত্য জানি। আরে নিরঞ্জন রূপ কারণ করে, নিরঞ্জন রূপ কারণ করে দেখাই রে দিদার জগতে ভরে। আরে বিনা হামে দেই হিন্দু পয়দা হইয়াছিল ওরে কেন ওরে আরে বিনা মেঘে।
আল্লাহ আল্লাহ,
কি বলবো ভাই, আসলে
বলো বলো।
এই যে গান শুনবো আমরা এইভাবে ধীরে ধীরে, আসলে পাগল হয়ে গেছে হোসেন ভাইদের গানের সুরে, কি বলবো আর, গান করেছে চমৎকার, তিনি কিন্তু প্রশংসার দাবিদার। দিয়ে দেওয়া দরকার তার পুরস্কার। এই দরবারের গদিনিশীন আব্দুল সবুর চান আল কাদরি, তিনি তাকে 100 টাকার মাধ্যমে আশীর্বাদ করেছেন, দোয়া চেয়েছেন। অ্যাডভোকেট শেখ মাসুদ মুন্সি, তিনিও শিল্পীকে 100 টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন, দরদিকে ধন্যবাদ। মোহাম্মদ আজহার ভাই 100 টাকার মাধ্যমে তাকে উৎসাহ দিয়েছেন। রহিমা সরকার কি বলবো আর, শিল্পীর গানে দিয়েছে পুরস্কার, ধন্যবাদ রহিমা সরকারকে 50 টাকার মাধ্যমে শিল্পীকে উৎসাহ দিয়েছেন। মুজিবুর হাওলাদার কি বলবো আর, 100 টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন। গোলাপি, তিনিও 100 টাকার মাধ্যমে শিল্পীকে উৎসাহ দিয়েছেন। ইউসুফ ভাই তুলনা নাই, এরকম ভাই কিন্তু আমরা চাই বকশিসের সময় 100 টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন, দরদিকে ধন্যবাদ।
আমি বিশেষ করে আমার গার্জিয়ানই বলি, আমার গার্জিয়ান শাহজাহান খান ভাই, আপনি যেখানে থাকেন স্টেজে চলে আসুন। এবং আমার আর এক গার্জিয়ান বাদশাহ মাতুব্বর, বাদশাহ মাতুব্বর আপনার আমি কি বলবো আর, খালু এবং আমার কাকা উভয়ই রাখলাম, আপনি যেখানে থাকেন স্টেজে চলে আসেন। তৎসঙ্গে আপনাদের এই নতুন প্রজন্মের অহংকার আমার সেই খালাতো ভাই চেয়ারম্যান পদপ্রার্থী মালয়েশিয়া প্রবাসী এই হোসেন ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে তাকে 200 টাকা সম্মান করেছেন। আমার এই ভাই সেজজন কায়মুজ্জামান জাহিদ, সেও হোসেন ভাইকে আরও 100 টাকা দিয়ে সম্মান করেছে। এখন আপনাদের মাঝে আমার এহেন্দা একটু একটু জায়গা দিতে হবে, এহেন্দা একটু জায়গা দিতে হবে। তবে ভাই
আমাকে যারা এই টাকা দিয়ে যারা সম্মান করেছে, উপহার দিয়ে যারা আমাকে উৎসব দিছে, আমি মনে করি যার যার পীরের বরজক নিয়ে থাকবেন এবং আমরা মৃত্যুর পরে যেন সেই আমার যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম হাসান হোসেন হযরত আলী এই পাক পাঞ্জাতনের চাবুয়ার তলে যেন আমরা সবাই আজকে যেন একটা মিলন মেলায় বসি, এরকম যদি সবাই আমরা সেই চাবুয়ার তলে বসতে পারি এবং এই চানমিয়া বাজারের ছায়ার তলে বসি সবাই আমরা সেই নবীর ছায়ার তলে আমরা মনে করি যে ওই ছায়া, এরকম ছায়ার তলেই আমরা যেন ওই জায়গাটায় বসতে পারি। আর আমার ভুল ত্রুটি হলে আমার যে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আমার জন্য দোয়া করবেন সবাই, যেন
কি লাভ আর কি ফাল দেখছেন না? হ্যাঁ, গান আরো সুন্দর সুন্দর গান হবে ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরে বসেন। আর হ্যাঁ, আমার গার্জিয়ান যে বাদশাহ মাতুব্বর এবং শাহজাহান খানকে মালা দিয়া বরণ করে নেবে। আমার বাবার সাথে যে গান করতেন, শুনতেন, করতেন যে আমাদের মুর্শিদাবাদ দেলোয়ার, এই দেলোয়ার দুজনকে মালা নিয়ে বরণ করে নিচ্ছেন। তা এখন আপনাদের মাঝে গান নিয়ে আসবে পাপিয়া,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? তবে আমার যারা উপর দিয়ে বসা আছেন ভাই, বিশেষ করে জায়গা আছে, একটু এসে বসলে ভিতরটা পরিপূর্ণ থাকলে ভালো লাগে। পাপিয়ার পর আরো শিল্পী আছে, ময়না আক্তার, রিনা পারভিন, রহিম আক্তার, শিল্পী আছে অনেক। তারপর আলাউদ্দিন, আমার ইদ্রিস ভাই, লায়েক ভাই, আমার ভাই, আরো আছে ইনজাল বয়াতি, ইনশাল্লাহ অনেক বয়াতি আছে ইনশাল্লাহ। তা এখন পাপি আপনাদের মাঝে গান নিয়ে আসতেছে।